গাড়িতে করে এসেছে আমাদের কাছে। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন চার চাকা করে এসেছে, বেশ খুব ভালো লাগছে। ওনারা গাড়িতে করে এসেছেন, দুজন লোক এসেছে আমাদের কাছে। কখন এলেন, বেরিয়েছেন বলুন?
না, খুব ভোরবেলা।
খুব ভোরবেলা বেরিয়েছেন। যাক, এসে কেমন লাগছে?
5টায়।
যাক, বাবার এসে মালা জপ করে নাকি?
ভালো লাগে। হ্যাঁ।
ও, খুব ভালো লাগছে, আসুন।
হুম।
তাহলে আপনি থাকবেন নাকি ওখানে গাড়িতে?
হ্যাঁ, গাড়ি থাকবে।
ভালো আছেন তো? একটু বলুন কিছু, কেমন লাগছে দাদা? বেশ, ওনারা এসেছে, এখন চলুন ভিতরে গিয়ে, গাড়িতে করে এসেছেন, বোলেরো তাই তো? কি বোলেরো পাওয়ার। বেশ, আসুন আসুন আসুন, বেশ খুব ভালো লাগছে। ইনি গাড়িতে করে আমাদের কাছে এসেছেন। আর কোথা থেকে আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
ও, বনগাঁ থেকে আসছেন।
হ্যাঁ।
বেশ, নামটা একটু বলবেন?
হ্যাঁ, নাম প্রদীপ।
প্রদীপ, বেশ। আপনি ফেস দেখাতে চাইছেন না তাই তো?
হ্যাঁ, মানে আমার একটু প্রবলেম আছে।
অসুবিধা আছে, বেশ, আপনি দর্শকদের বলুন কেমন লাগছে আমাদের এখানে?
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছে। আপনারা যে যেখানে আসেন, যদি মনে করেন আসবেন, আসবেন এখানে। আপনাদের কোনো টেনশন নেই, পয়সার দিক দিয়ে কোনো টেনশন নেই, কোনো চিটের কোনো টেনশন নেই। আপনারা আসুন, উপভোগ করুন, দেখুন এবং আপনাদের পোষায় আপনারা দেবেন।
আসতে বলছেন।
জোরের কোনো ব্যাপার নেই এখানে, কোনো ফি, কোনো চার্জ কিছু লাগে না। খুব সম্মান পাবেন, আপনারা আসুন।
বেশ, আবার উনি সঙ্গে আপনি কিছু কয়েন নিয়ে এসেছেন তাই তো?
হ্যাঁ, আমি কিছু জাস্ট কয়েন নিয়ে এসেছি। আমার ঘরে কিছু কয়েন ছিল, সেই কয়েনগুলো আমি জাস্ট নিয়ে এসেছি ওনার দেখতে যে কি অবস্থা। তাই খুব সুন্দর লাগলো, ভালো লাগছে।
বেশ বেশ, উনি সঙ্গে 2 টাকার কয়েন নিয়ে এসছেন, 2 টাকার, এই দেখুন 2 টাকার অনেক রকমের কয়েন উনি নিয়ে এসছেন, বিভিন্ন রকমের ভ্যারাইটির উনি কয়েন নিয়ে এসছেন। এই দেখুন আমরা দেখতে পাচ্ছেন 2 টাকা কয়েন। আর 2 টাকা কয়েনের মধ্যে আপনাদের অনেকে বলছিলেন এই 2 টাকা কয়েনের মধ্যে কোনগুলো দামি, ভালো করে শুনুন। অনেকে জিজ্ঞাসা করছিলেন যে দেখুন, এই দেখুন, খুলবো না প্যাকেট থেকে, উপর থেকে আপনাদের দেখতে হবে। এই দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্স আর 2005 সালের ক্রস কয়েন, এই দেখুন ক্রস, এই দেখুন আমার হাতে রয়েছে ক্রস, কিন্তু 2005 সালের এয়ারফোর্স আর 5 টাকার যে ক্রস কয়েন। আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে, আপনারা এই ধরনের কয়েন আমাদের এখন এই 5 টাকার ক্রস কয়েনের দাম 1000, 1500, 2000, 2500 টাকা আপনি আমাদের কাছে বিক্রি করতে। আর ইন্ডিয়ান এয়ারফোর্স 300, 500, 700, 800, 1200, 1500 টাকা আপনারা 2000 টাকা এগুলো বিক্রি করতে হবে।
সর্বনাশ
ভালো করুন, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন বা নোটে বিক্রি। এই দেখুন 5 টাকার স্টিলের এই ক্রস কয়েনটা কিন্তু বিক্রি হয়। ভালো করে দেখুন, আমি প্যাকেট থেকে খুলে দেখছি না, কারণ দেখলে ভালো করে দেখুন, এই যে ইন্ডিয়ান এই ধরনের 5 টাকার কয়েন আর 2 টাকার কয়েন কিন্তু বিক্রি করে।
হ্যাঁ, এইগুলোই একটু ইয়ে গেছে রে দাদা।
ক্রস মানে গুণ দেখতে পাচ্ছেন, 5 টাকার স্টিলের কয়েন। এছাড়া উনি আরেকটা কথা বলছে যে কয়েনটা বিক্রি হয়, দেখুন এই দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996, ভালো করে দেখুন আপনারা, পলিথিন থেকে খুলছি না, 1996।
দাদু ঠিক নেই, মুর্শিদাবাদ
এই ধরনের কয়েন থাকলে 2 টাকার কয়েন, এই ধরনের কয়েন আপনি 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 10,000, 15,000 টাকা আপনি পেতে পারেন।
কাশিমের
বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন ও নোটের কিন্তু দাম হয়ে থাকে। ভালো করে দেখবেন, নেতাজি 1996 2 টাকার কয়েন, ভালো করে দেখুন এই যে 96। তারপরে উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, আমাদের দেখি।
এই যে একটা কয়েন আপনি নিয়ে এসেছে, দেখুন এই যে একটা কয়েন রয়েছে ক্রপ সায়েন্স কংগ্রেস, দেখুন ভালো করে দেখুন 1996। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 5 টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রপ সায়েন্স কংগ্রেস 5 টাকা। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। ক্রপ সায়েন্স কংগ্রেসের 5 টাকার কয়েন, এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে 5,000, 10,000, 15,000, 20,000, 25,000, 35,000 টাকা আপনারা পেতে পারেন।
ওখানে
এই যে দেখতে পাচ্ছেন ক্রপ সায়েন্স কংগ্রেস, আমাদের কাছে প্রতিনিয়ত লোক আসছে এবং কয়েন নোট বিক্রি করছে।
25টা ছিল, 30টা।
ভালো করে দেখুন এই যে 5 টাকার কয়েন। তারপরে উনি আরেকটা কাজ করছেন, দেখুন এই যে দুটো দেখুন মহাত্মা গান্ধীর নামে যে 10 টাকার কয়েন পাওয়া যায়, ভালো করে দেখুন মেডেল, এটা কিন্তু একটা মেডেল, দেখুন 1939, 1945। এই দেখুন যে সিংহ লায়ন দাঁড়িয়ে রয়েছে আর নিচে রয়েছে শকুন বোধহয় বা ডাইনোসর কোনো একটা জিনিস রয়েছে।
এগুলো এরই এতে রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে জর্জ সিক্স কিংয়ের নামে কিন্তু মেডেল, এই ধরনের মেডেল থাকলেও আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন।
আচ্ছা, এগুলো নিতে পারবেন।
এই দেখুন একটা মেডেল, একটা মেডেল রয়েছে জর্জ সিক্স কিংয়ের।
হুম,
এটা কিন্তু কোনো প্রকার কয়েন নয়, ভালো করে দর্শকেরা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন যারা বলছি এটা কিন্তু কোনো প্রকার কয়েন নয়, এটা কিন্তু একটা মেডেল। তারপরে আরেকটা জিনিস হয়েছে, এই দেখুন মহাত্মা গান্ধীর নামে যে এক 10 টাকার কয়েন দেখতে পাচ্ছেন, 10 টাকার কয়েন, যে মহাত্মা গান্ধীর নামে 10 টাকা, স্বাধীন ভারতের 10 টাকার কয়েন ছিল কিন্তু মহাত্মা গান্ধীর নামে। এগুলো কিন্তু সিলভার আছে এর মধ্যে, রূপো, অর্থাৎ সম্পূর্ণ রূপো নয়। এই কয়েনগুলো আপনারা 500, 800, 1200, 1500, 2000 টাকা আমাদের কাছে প্রতি পিস বিক্রি করতে পারেন।
ভুল হয়ে গেছে।
এই ধরনের কয়েন আপনারা ভালো করে দেখুন, এই যে কয়েনগুলো আপনারা আমার হাতে দেখছেন 10 টাকার কয়েন, এরকম কিন্তু তিনটে 10 টাকার কয়েন আমরা পাই। এর তারপরেও আপনারা আরও কিছু কয়েন উনি নিয়ে এসেছেন, প্রুফ সেটের কয়েন। এই দেখুন 100 টাকার কয়েন, ভালো করে দেখুন, এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে 100 টাকার কয়েন, ভালো করে দেখুন চাটা খান।
সবই নিয়ে নেন, চলবে সবই। না, চলে চলে চলে, এও চলে, এও চলে। না না, আমি যে ব্যস্ত রয়েছি একটু।
এই দেখুন 100 টাকার কয়েন, দেখুন অটল বিহারী বাজপেয়ীর নামে, দেখুন অটল বিহারী বাজপেয়ীর নামে কিন্তু, অটল বিহারী বাজপেয়ীর নামে কিন্তু বোম্বাই মিন্ট থেকে এই ধরনের কয়েন কিন্তু তৈরি করা হয়েছিল।
না, মিষ্টি আমি সকালবেলা খাবো না। রাধেশ্যাম
দেখুন 100 টাকা। এগুলো কিন্তু বাজারে সার্কুলার থাকে না, এগুলো হচ্ছে প্রুফ সেটের কয়েন। প্রুফ সেটের কয়েন কি জানবেন যে ভারতের রিজার্ভ ব্যাংক বিভিন্ন মনি ঋষিদের নামে কিন্তু এই ধরনের প্রুফ সেটের কয়েন কিন্তু তৈরি করে থাকে। বিভিন্ন রকমের প্রুফ সেট আমরা বাজারে হয় মোদির নামে 100 টাকার এই কয়েনগুলো কিন্তু 100 টাকার কয়েন আরবিআই তৈরি করেছে এই কয়েনগুলো কিন্তু। ভালো করে দেখুন অটল বিহারী বাজপেয়ী নামে যে দেখতে পাচ্ছেন প্রুফ সেটের কয়েন, এটা কোথা থেকে তৈরি করেছিল? বোম্বাই মিন্টের। প্রুফ সেট মানে কি, এই যে অটল বিহারীর নামে কিন্তু এই কয়েনগুলো মানে আরবিআই ভারতীয় রিজার্ভ ব্যাংক মানে বোম্বাই মিন্ট থেকে, অর্থাৎ বোম্বাই টাকশাল থেকে এই ধরনের কয়েন কিন্তু তৈরি করেছিল।
আছে এখানে আছে তো ভালো, কিন্তু আমার এদিকে
এই ধরনের কয়েন থাকলেও কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। দেখুন এই যে প্রুফ সেটের কিন্তু 100 টাকার কয়েন, ভালো করে দেখুন এই ধরনের কয়েনের কিন্তু বর্তমানে ভালো দাম আছে।
মুশকিল হয়ে গেল গো।
যে বুঝতে পারছেন এই যে কয়েনগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন প্রুফ সেটের এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে। আর 2 টাকার এই কয়েনের মধ্যে তো বলে দিচ্ছি 1992, নয়ডা মিন্ট আর 2004। এছাড়া উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছে স্টিলের, সেই কয়েনগুলো আমরা ধরে ধরে দেখাবো। আর দর্শকদের বলছি এই ধরনের হলুদ কয়েন কিন্তু আপনারা কখনো আমাদের কাছে বিক্রি করতে পারবেন না। হলুদ কয়েনের মধ্যে যেগুলো আমরা বলবো সেগুলো আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, সব কয়েন দামি নয় কিন্তু।
মনে ভালো করে বুঝতে হবে ব্যাপারটা। এখন আমি দেখাচ্ছি মানে আপনারা বুঝবেন না যে অনেক সব দাম উনি নিয়ে আসছেন, আমি দেখাচ্ছি। আমরা যে যে কয়েনগুলো দাম বলবো সেই কয়েন। তারপর দেখুন ওই যে আরও কিছু কয়েনের মধ্যে উনি 1900, দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের মধ্যে উনি যেটা নিয়ে এসেছিল 1997 নয়, 1996 দামি। 97 কিন্তু কমন, 97 কিন্তু বিক্রি হয় না। ভালো করে দেখুন, এই যে 1997 আর 1996 কিন্তু ভালো দাম আছে, সে দাম কিন্তু বলে দিয়েছি। আর আপনাদের কাছে এই ধরনের স্টিলের ফটো দেওয়া যদি 1 টাকার কয়েন থাকে, এই দেখুন এই ধরনের কয়েনও আপনারা নিয়ে আসবেন, আমরা কিন্তু সেই ধরনের কয়েন আমরা কিনে নেব।
এর ভিতর দুটো কয়েন আছে খুব বিশেষ, দুটো কয়েন আছে
স্টিলের ফটো দেওয়া যেহেতু কোনো ধরনের কয়েন, ভালো করে দেখবেন। আর এছাড়াও উনি আরও কিছু কয়েন দেখাচ্ছে। এখন দেখুন বাইরে প্রচুর ভিড় রয়েছে, এখন সব কয়েন বা নোট ধরে তো দেখানো সম্ভব হচ্ছে না।
এই যে এইটা দেখা যায় না।
আরও করতে না, এটা দেখা যায়, এটা প্রচুর পরিমাণে দেখা যায়। এটা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া 1950 2004, supreme কোর্টের 50তম বর্ষ পূর্তি উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করেছিল। এই যে এই 2 টাকার কয়েন, এ প্রচুর পরিমাণে দেখা যায়। আপনি ভাবছেন হয়তো দেখা যায় না, প্রচুর পরিমাণে দেখা যায়, অনেক দেখা যায়। আর তারপরে এছাড়াও আমরা যেটা দেখব ছত্রপতি শিবাজির 2 টাকার কয়েন, যেটা দামি হায়দ্রাবাদ মিন্ট। উনি অনেক কিছু নিয়ে এসেছেন, আমরা ধরে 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 দেখবো, যতটা পেরেছি দর্শকদের দেখাচ্ছি। আর উনি যে বলছেন যে 1947 সালে, তাই তো, 1947 সালের ওয়ান পাইস, এই দেখুন এই যে বোম্বাই মিন্টের কিন্তু তৈরি। এই দেখুন তামার কয়েন। আপনারা জানবেন যে তামার যদি কন্ডিশন ভালো না হয় তাহলে সেই কয়েন কিন্তু বিক্রি হয় না। ভালো করে আপনারা শুনবেন, তামার কয়েনের কিন্তু কন্ডিশন ভালো হতে হবে। আর বিভিন্ন রকমের কয়েন, হ্যাঁ দেখেছি, আর বিভিন্ন রকমের কয়েন বা নোট নিয়ে আমরা কিন্তু ভিডিও করে থাকি। কয়েন ও নোট সম্পর্কে সঠিক ভিডিও দেখবেন, তবে কিন্তু আপনারা আমার কাছে আসবেন। আর এছাড়া উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, সেই কয়েনগুলো আপনাদের দেখিয়ে দিই। এদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।